বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বসুরহাট পৌরসভা ৩ নম্বর ওয়ার্ড বাইপাস সড়ক থেকে ৭০ গজ পশ্চিমে এই দোকানঘর সহ এখানে ৬ শতক জায়গা বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা আর এগুলো হচ্ছে দোকান, ঠিক আছে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে ১৩ শতক, ১৩ শতকের অর্ধেক ৬.৫ বা ৭ বিক্রি করা হবে। জায়গার পাশে সাততলা একটি ভবনের কাজ চলতেছে, ঠিক আছে। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন। এখানে ৬.৫ বা ৭ নিলে নেওয়া যাবে। একান্তই যারা আগ্রহী তারা নিতে পারেন। এখানে দুইটি দোকান করা আছে, বিদ্যুতের মিটার, সীমানা ওয়াল করা, মাটি ভরাটের প্রয়োজন নাই, সবকিছু মিলে অসাম। যারা উপরে ভবন নিচে দোকান বা সুপার শপের মতো করে কিছু করতে চাইতেছেন তাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে জায়গা, ঠিক আছে। আর ওই যে দেখা যাইতেছে ওইটা হচ্ছে বাইপাস সড়ক। আর এখানে একটি মসজিদ, মসজিদের পাশেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মসজিদ, আর এক প্লট পরেই হচ্ছে জায়গার অবস্থান, সীমানা ওয়াল করা। আর এই রাস্তাটা গেছে আবার কালীবাড়ির দিকে। ডান দিকে গেলে কালীবাড়ি, সিধা গেলে বাম দিকে করালিয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।